আজকের ব্লগটাও আমার মায়ের বাড়ির। এই তো আজকে ব্লগটা শুরু করছি রাত্রে থেকে। তো ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে কমেন্টে জানাবেন প্লিজ। তো এই তো আজকে আমার আম্মু রাত্রে দেখেন একটা হাঁস নিয়ে আসা হয়েছে, পাতি হাঁস। ওটাকে পরিষ্কার করে কেটে নেবে সকালে রান্নার জন্য। রাত্রে রান্না করতো, তো আমি বললাম যে আর রান্না করতে হবে না। আমার মা আলুর ভর্তা, আরও অনেক কিছুর ভর্তা, সালাদ, টমেটো রান্না, টমেটোর টক আর কি, এগুলো রান্না করে রেখেছিলো, ওগুলো খেয়ে নিলাম সকালে নাস্তা। আর এই তো রাতের মাংস ফ্রিজে রেখে দিয়েছিল পাতি হাঁসের, ওটাই বের করে নিচ্ছে আর কি। ফ্রিজ ফাঁকা, পরিষ্কার করবে এই জন্যই। ফ্রিজের সব মাংস খাওয়া হয়ে গেছে, তারপরে তো ঢেলে নিল। এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবে। আশা করি ভালোই লাগবে। আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। এই তো আর মাকে দেখেন ফুলকপি আলু টমেটো একটু পাতলা ঝোল করে রান্না করবে। অবশ্য ফুলকপি তো পাতলাই হয়, যত মশলা দেওয়া হোক না কেন ঝোলটা পাতলাই থাকে। আর এইদিকে আমি হাঁসের গোশটা ভালোভাবে আমি ধুয়ে নেব অনেকবার, তারপরে আমার মা রান্না করে নেবে। এই যে পাতি হাঁস বলেন আর রাজহাঁস বলেন, আমার মা যদি রান্না করে অনেক ভালো লাগে। হয়তো পুরো গ্রামটাই ছড়িয়ে পড়ে তার সুগন্ধে, গন্ধটা অনেক সুন্দর লাগে রান্না করার সময়, আর খেতেও ভালো লাগে কিন্তু। হ্যাঁ, আমার মায়ের হাতের রান্না না খেলে বুঝতে পারবেন না, হয়তো দেখলে বুঝতে পারবেন। আমার মায়ের হাতের এই শুধু এই রাজহাঁস না আর পাতি হাঁস না, মাংস বলতে যে কোনো গোস্ত রান্না করলেই অনেক ভালো লাগে। আমি তো ভালোভাবে গোস্তগুলো ধুয়ে নিলাম। এই তো এইদিকে রান্না প্রায় হয়ে আসছে। ফুলকপি আলু টমেটো, নতুন আলু দিয়ে আর কি। এই তো এখন টমেটোগুলো দিয়ে দিবে। আর এই যে পাটায় মশলা দেখছেন, এগুলোই বাটা মশলাই দেবে এই পাতি হাঁসে আর কি। জীবনে কিছু করতে হলে কিছু হারাতে হয়, এটাই শুনছি, কিন্তু আমি জানি না আমি লাইফে বড় হয়ে উঠতে পারবো কিনা, দাঁড়িয়ে বড় হয়ে কিছু করতে পারবো কিনা। তো দোয়া করবেন প্লিজ, আমি দোয়াটাই চাই, আর কিছু না, কিছু যেন করতে পারি একটা।
ভিডিও করতে করতে অনেকের কাছে অনেক কথা শুনতে হয়, এক একজন এক এক রকমের কথা বলে। তো আমি এগুলো কিছু দেখতেও চাই না, শুনতেও চাই না। আমি জীবনে এগিয়ে যেতে চাই আর কি। আপনাদের দোয়া থাকলেই হবে। আর জানি না আল্লাহ আমাকে কত দূর এগিয়ে নিয়ে যাবে। দোয়া করবেন সবাই। সবাই কমেন্টে বলে যাবেন আমার মায়ের হাতের রান্নাগুলো কেমন হয়েছে, জানাতে ভুলবেন না প্লিজ। এই তো ফুলকপি আলু টমেটো হয়ে গেছে। এখন হাঁসের মাংসটা, গোস্ত আর কি, আমরা মাংস বলি না, গোস্তই বলি। তো এই তো রান্না করে নেবে এখন। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে, একটু মোটা মোটা করে কেটে নিয়েছে। যেহেতু নতুন পেঁয়াজ কাটতে গিয়ে কেমন একটা পিছলা টাইপের হয়ে থাকে, তো এই জন্য আর কি। এই তো মশলা দিয়ে দিল, এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেবে, তারপরে রান্না করে নেবে। দেখতে থাকেন। এই তো আমার মা গরম মশলা গোটা দেয় না, এইভাবেই পাটাতে বেটে তারপরে আর একটা মশলা বেটে গোস্তটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পানি দেবে, তারপরে নামিয়ে দেওয়ার সময় সেই মশলাটা দেয় আর কি, তাতে খেতে অনেক ভালো লাগে। আমার মা সব সময় হাঁসের মাংসটা কালা ভুনা করে থাকে, তো আজকে কালো ভুনা করবে না, এই তো লাল লাল করে রান্না করবে, লাল ঝোল আর কি, হালকা ঝোল টাইপের রান্না করে নেবে। তো দেখতে থাকেন ভিডিওটা। রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এটা তো আগের ভিডিও করে রেখে দিয়েছিলাম আমার মায়ের বাড়ির। তো আমার মায়ের বাড়ির ভিডিওগুলো আস্তে আস্তে ছাড়া হয় আর কি। আমি এখন আমার শ্বশুর বাড়িতে আছি। এই তো রান্নাটা কিন্তু অনেক লোভনীয় ছিল, খেতে দারুণ হয়েছিল। এই যে প্রথমেই এই যে সাইডে কালি কালি দেখতে পাচ্ছেন, একটা পাত্র রাখা আছে, ওখানে কিন্তু ভাতের হাঁড়ি রাখা হয় আর কি। আমার মা কিন্তু এই যে গামলাতে ভাত খুলে নিই আমরা, আমার মায়েরা খুলে না আর কি।
আমার মেয়েটা খেতে বসে গেছে, দেখেন বলছে অনেক স্বাদ হয়েছে আম্মু, অনেক মজা লাগছে, আমাকে ভিডিও করে একটু, এই জন্যই। আর এই তো বিকেল বিকেল একটু, বিকেল না সন্ধ্যায় বলতে পারেন, সন্ধ্যার একটু আগে বিকেলের পরে ঘুরতে চলে এলাম বাইরে। আর এই তো ভেলপুরি খেলাম। এই ভাইয়াটার কাছে কিন্তু বেশিরভাগই ভেলপুরি খাওয়া হয়, অনেক মজা লাগে আমাদের চাঁপাইনবাবগঞ্জে আর কি, নিউ মার্কেটে। তো এখানে ভিডিও শেষ করছি।